হ্যালো সবাইকে। তো এখন এই যে আজকে ভাবলাম ব্লগটা শুরু করবো না, তারপর ভাবলাম চলো একটু শুরু করি। এখন বসে বসে আনাজ কাটছিলাম, তাই ভাবলাম চলো ব্লগটা শুরুই করি। কারণ হচ্ছে সকাল থেকে একটুখানি ব্যাংকে গিয়েছিলাম, তো ব্যাংক থেকে আসতে করতে এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো এখন ওই জন্য মাকে একটু আনাজগুলো কেটে দিচ্ছে। আজকে একটু পটল আলুর তরকারি হবে, আর এদিকে ওই পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছি, মাছের ঝাল হবে। আর ওইখানে হচ্ছে রিওর ভাত, আর ওখানে মা আমাদের ভাত বসিয়ে দিয়েছে। রিও এখন একটু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য মা গেছে ঘর মুছতে, আর আমি এগুলো একটু কেটে কুটে গুছিয়ে দিই, দিয়ে আমি চান করে নেবো ততক্ষণ রিও ঘুমাচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে এখন শেয়ারই করি, তাহলে একটুখানি ভিডিওটা করি যখন একটু সময় পেয়েছি। আর আজকের ওয়েদারটা পুরো রোদ্দুরে খা খা করছে, কী বলবো আর। তো চলো এগুলো কেটে কুটে নিই, তারপরে দেখা করছি তোমার সাথে।
হ্যাঁ, আমার এখন চান টান হয়ে গেছে, আর এখন এসেছি পুজো করে দিতে। মা একটু পুজো করে দিই, কারণ মা ওদিকে রান্নাবান্না করতে ব্যস্ত আছে আর একটু ঘুমোচ্ছে, তাই ভাবলাম চলো পুজোটা তাহলে আমিই করে দিই। তো এত গাছে ফুল হয়েছে, আমি সব ফুলগুলোই দেখো রিও ঘুমোচ্ছে এখানে। আর ফুল দেখো পুরো একদম ঝুড়ি মানে বালতি ভর্তি হয়ে গেছে। এদিকে একটা ফুল আছে, ওদিকে মানে এত ফুল হয়েছিল কি বলবো। আর এই দেখো আমার পুজো করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না মন্দিরটা, এত ফুল তো, ফুল দিয়ে সাজাতেও ভালো লাগে আর পুজো করতেও খুব সুন্দর লাগে। তো চলো পুজো হয়ে গেছে আমার। আর ওইদিকে রিও কী করছে, খালি উঠে পড়েছে ও, আমি পুজো করতে করতেই উঠে পড়েছে।
কি করবে ও জল নিয়ে? জলটা ঘাঁটবে,
পাখাটা বন্ধ করে দিচ্ছে। আর এই যে বালতিতে জল রাখা হয়েছে ও চান করার জন্য, আর ওই যে বালতি ধরে ওটা আনানি করছে।
বালতিটা চাপাবে। ও ক্ষমতা ওর। দেখাও।
ও জল ঘাঁটতে এত ভালোবাসে।
হ্যাঁ, জল ঘাঁটবে। দেখি জল ঘাঁটবে।
কী হলো,
শোনা বাবা,
এই যে।
জল নিয়ে।
তো দুপুরবেলা আর ভিডিওটা কন্টিনিউ হয়নি, তো এখন হয়ে গেছে বিকাল। আর এই যে টিভি দেখছি, আর এদিকে বাবা ওই ভেজিটেবিল চপ এনেছে আর চা। তো সন্ধ্যেবেলা এটাই টিফিন করছি। আর ভাই ওইদিকে নিয়ে একটু রিওকে নিয়ে বসে আছে। আর এই দেখো আমাদের চাপা খাওয়া হয়ে গেছে, রিও এখন ওই যে একটা খেলা পেয়েছে, খেলাটা নিয়ে খেলছে। তো চলো ভিডিওটাকে আজকের মতো এখানেই শেষ করে দিই। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।